দেখুন, চ্যানেলটা যখন দেখতে এসেছেন, আর পাঁচটা চ্যানেলের মতো আগেও করিনি কাজ, এখনো করব না। যেটা কাজ হবে সেটাই দেব, যেটা সত্যি সম্ভব হয় সেটাই বলবো। আর্থিক সমস্যাটা যেখানে দাঁড়িয়েছে কুল পাচ্ছেন না, বড় বড় জায়গায় গিয়েছেন, তাতেও কাজ হয়নি, টাকার পরে টাকা নষ্ট হয়ে গিয়েছে। সমস্যাটা যেখানে পেরে পড়েছে, সুইসাইড করতে বাকি নেই, ওটাও হলে ষোলো কলা পূর্ণ হয়। মানসিক শান্তি নষ্ট হয়ে গিয়েছে, পারিবারিক শান্তি নষ্ট হয়েছে, প্রেম তো অনেকদিন আগেই পালিয়ে গিয়েছে। দেখুন, আমাদের আর্থিক প্যাকেজ আছে, আপনি এসে অবশ্যই নিতে পারেন। চ্যালেঞ্জ দিয়ে কথা বলবো, তার কারণ হচ্ছে এই ক্ষেত্রটায় আমার বা প্রত্যেকেরই একটা জায়গা থাকে। আমার 3-4টে গন্ডি আছে অ্যাস্ট্রোলজি, আর শত্রুনাশ এরকম জায়গা, আরও কয়েকটা জায়গা আছে, যে জায়গাগুলো কিন্তু সার্ভিস চাকরির সেক্ষেত্রে যে টোটকাগুলো দেওয়া হয়, জিজ্ঞাসা আমি হাতে নিই এগুলোর ক্ষেত্রে, যাদেরটা নেব তাদেরটা জানবেন যে 100% কাজ নেব। আমি আসলে একটু দেখে তারপরে নিই, না দেখে নিই না। তারা তো উপকার পাবেনি। আমি যারা এটা করেননি তাদের বলছি, দেখুন মূলত যেটা এসে দাঁড়ায় সেটা আপনার কিন্তু কর্মফল আপনাকে মানতেই হবে। কর্মফলকে পাওয়ার জন্য মৃত্যুর পরে কি হয় আমরা জানা নেই, কেন ওখানে আমি কি হয় দেখি, মানে কি দেখেছি না দেখেছি আমার কিছু জানা নেই আদৌ সে ব্যাপারটা কি, যেটা আমি এখানে জীবন্ত অবস্থায় বুঝতে পারি সেটাই আপনাদের পরিষ্কার বলছি। আগে দরকার শান্তি। যে কথাগুলো বলবো না আপনাদের এখন, বলবেন কি টোটকা দিল। আমি বলছি কি, যদি 7 থেকে 10 দিনের মধ্যে আপনার আবহাওয়া ঘোরা না শুরু হয়, পরিবেশ, আর্থিক পরিবেশ ঘুরতে না শুরু করে দেয়, আমায় বলবেন। 3 মাসের মধ্যে লোকটাই পাল্টে যাবেন, পাল্টে যাবে আপনার পরিবেশ, পরিবার, সবাই। কিছু ব্যবহার পাল্টাতে হয়। স্বামীকে স্ত্রীর প্রতি যোগ্য মর্যাদা দিতে হয়, সম্মান দিতে হয়। অদ্ভুত কথা কিন্তু বললাম, কিন্তু হ্যাঁ এটাই।
এবং তাকে নিয়ে শুক্রবার করে একটু মার্কেটিংয়ে যান, কিছু না কিনুন, অন্তত একটু ঘুরে নিয়ে আসুন। পারলে একটু কসমেটিক গুডস 5 টাকা 10 টাকা দামের পারলেও কিনে দিন। কাজে যখন বেরোবেন না, তার আগ দিয়ে এক গ্লাস জল খেয়ে বেরোন, তুরন্ত কাজ পাবেন। যদি একটু ভাজা মৌরি, একটু আখের গুড় চিবিয়ে খেয়ে তার হাতে দেওয়া জল খেয়ে বেরোতে পারেন, কাজ কাকে উদ্ধার করা হয় আপনি হাতে নাতে ফল পাবেন। আর একটা কথা বলবো, বেরোনোর সময় মিসেস যত পুরনি হোক একটু কপালে আলতো করে চুমু খেয়ে কিস করে যাবেন, কাজ দেখবেন দারুণ ফল হবে। এতে গেল মহিলাদের প্রতি পুরুষেরা কি করবে, অবিবাহিতারা কি করবেন? বোন এবং মায়েদের যথেষ্ট পরিমাণে তাদের প্রতি নজর দেবেন, তাদের যোগ্য সম্মান করবেন। পারলে বাড়ি ফেরার সময় 5 টাকার হলেও কিছু খাবার ওদের জন্য নিয়ে আসবেন। পুরুষরা তো করলেন, স্ত্রীরা কি করবেন? চ্যালেঞ্জ রাখুন, কথা দিচ্ছি। লক্ষ্মী নারায়ণের ছবি দেখেছেন? নারায়ণকে পা টিপে দিচ্ছে লক্ষ্মী। যেসব স্ত্রীরা চাকরি করেন বা ব্যবসা করেন, যারা ব্যবসা করেন প্রচুর আয় দরকার, আয় ভালো হচ্ছে না, লোকসান হয়ে যাচ্ছে, অথবা বাড়িতে থাকেন, আগে একটু হাতে টাকা থাকতো, এখন কিন্তু গৃহবধূ হলেও হাতে কোনো টাকা জমে না এখন আর। অন্তর দিয়ে স্বামী আসলে তাকে রাত্রিবেলা একটু পাটা টিপে দিন। আর উনি যা খেতে ভালোবাসেন আপনার সাধ্যের মধ্যে সেই রকম একটু রান্না করে দিন, তাকে একটু যথাযোগ্য সম্মান করুন না। দেখুন কোন জায়গায় আপনি পৌঁছাতে পারেন। একটু আলতা সিঁদুর ব্যবহার করুন, পাল্টে যাবেন। যদি নুপুর পরেন একটু, তাতে শব্দটা খুব সুন্দর হয়, তাহলেও পাল্টে যাবেন। সকাল সন্ধ্যায় একটু উলুধ্বনি, একটু শঙ্খধ্বনি দিয়ে পুজো দিন। আমি কোনো টাইম নষ্ট করতে আপনাদের খুব একটা বলিনি। কাজ পাবেন, চ্যালেঞ্জ রাখছি, 1000% চ্যালেঞ্জ রাখছি, 100% নয়। খরচ বললাম না বলে মনে কষ্ট পাবেন না, উপকার পাবেন, লিখে রাখুন।